দৈনিক রাশিফলে আপনাকে স্বাগতম। আজ বৃহস্পতিবার ২৫শে ডিসেম্বর ২০২৫। মেষ রাশি, দিনটি বন্ধুর সাথে ঘুরতে যাওয়ার, বড় ভাই বোনের কারোর বিয়ে শাদী আয়োজন চলতে পারে। প্রবাসী বন্ধুর সাহায্য লাভের আশা। মেষ রাশির শুভ সংখ্যা ২৭। বৃষ রাশি, সামাজিক ও সাংগঠনিক কাজে সম্মানিত হওয়ার দিন। প্রশাসনিক ব্যক্তিদের দিনটি শুভ সম্ভাবনাময়। ব্যবসায়িক কাজে পিতার পরামর্শ কাজে লাগবে। পিতার সাথে বিদেশে ঘুরতে যেতে পারেন। বৃষ রাশি শুভ সংখ্যা ৩৪। মিথুন রাশি, আধ্যাত্মিক কাজে সফল হতে, ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে সফল হতে পারবেন। খ্রিস্টান ধর্মাবলম্বীদের বন্ধুদের সাথে বড়দিন উদযাপন করতে পারেন। ভাগ্য উন্নতির জন্য বিদেশের যাত্রার সুযোগ আসবে। মিথুন রাশির শুভ সংখ্যা ৮৩। কর্কট রাশি, দূরের যাত্রা সতর্ক থাকবেন। অতিরিক্ত ঝুঁকিপূর্ণ কোনো কাজ না করাই ঠিক নয়। আইনগত আইন শৃঙ্খলা মেনে চলুন। কোনো আত্মীয়র অসুস্থতার সংবাদ পেতে পারেন। কর্কট রাশির শুভ সংখ্যা ৫৪। সিংহ রাশি, জীবনসাথীর বিদেশের যাত্রার যোগ প্রবল। দাম্পত্য অশান্তি এড়াতে হবে। ব্যবসায়িক কাজের জন্য বিদেশের যাত্রা। উচ্চশিক্ষা ও গবেষণামূলক কাজে উন্নতি। সিংহ রাশি শুভ সংখ্যা ৪১। কন্যা রাশি, আধ্যাত্মিক পরিশ্রম, অত্যাধিক পরিশ্রম করা ঠিক হবে না। পায়ে বা হাঁটুতে কোনো পীড়া দেখা দেবে। ব্যবসায়িক কাজের জন্য নতুন কর্মচারী নিয়োগ দিতেই পারেন। কন্যা রাশি শুভ সংখ্যা ৬০। তুলা রাশি, আজ প্রেম ভালোবাসার জটিলতা এড়াতে হবে। সন্তানের সাথে কোথাও বেড়াতে যেতেই পারেন। ব্যবসায়িক কাজের জন্য বিদেশের যাত্রা। শিল্পী ও কলাকৌশলীদের ভালো রোজগার হবে। তুলা রাশির শুভ সংখ্যা ৯৪। বৃশ্চিক রাশি, পারিবারিক জীবনে কিছু জটিলতা দেখা দেবে। আত্মীয় বিরোধ বিষয়ে সতর্ক হতে হবে। দূরের যাত্রার ক্ষেত্রে খুব সতর্ক থাকবেন। যানবাহন মেরামত ব্যয়, অর্থ ব্যয়। বৃশ্চিক রাশির শুভ সংখ্যা ৫২। ধনুরাশি, সকল প্রকার মধ্যস্থতার কাজে আজ ভালো রোজগার হবে। গৃহে প্রবাসী ছোট ভাই বোনের আগমন যোগ। গণমাধ্যম কর্মী ও কন্টেন্ট ক্রিয়েটরদের কাজে নতুন নতুন সুযোগ আসবে। ধনুরাশি শুভ সংখ্যা ১৫। মকর রাশি, বেকারি ও পোলট্রি ব্যবসায়ীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। কোনো বন্ধুর বাড়িতে আপ্যায়িত হবেন। খাদ্য ও পানীয় ব্যবসা বাণিজ্য উন্নতি। মকর রাশি শুভ সংখ্যা ৬১।
কুম্ভ রাশি, আজ মাথা ঠান্ডা রেখে কাজ করতে চেষ্টা করুন। কোনো অবস্থাতে রাগ ও জেদ কাছে নিজেকে অর্পণ করা ঠিক হবে না। কাজে কর্মে উন্নতির আশা। কুম্ভ রাশি শুভ সংখ্যা ৭৬। মীন রাশি, ব্যয় বৃদ্ধির পাশাপাশি দূরের যাত্রার সুযোগ। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। গৃহস্থলী ব্যয় বৃদ্ধি পাবে। মীন রাশি শুভ সংখ্যা ৯৭।